তুর্কির ইস্তাম্বুলে প্রস্তাবিত যুদ্ধবিরতির আলোচনায় থাকছেন না রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এছাড়া বৃহস্পতিবার হতে যাওয়া বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভও উপস্থিত হবেন না। বুধবার ক্রেমলিন এ তথ্য জানিয়েছে। শান্তি আলোচনার বিষয়ে মস্কো একদমই আন্তরিক নয় বলে অভিযোগ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। ভিডিও বার্তায় তিনি জানান, বৈঠকে মস্কোর প্রতিনিধিদের দেখে পদক্ষেপ ঠিক করবে কিয়েভ।
বৃহস্পতিবার তুর্কির ইস্তাম্বুলে রাশিয়ার সাথে প্রথম প্রত্যক্ষ যুদ্ধবিরতির আলোচনায় বসতে প্রস্তুত ইউক্রেন। প্রতিনিধিত্ব করবেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। অন্যদিকে যুদ্ধবিরতির আলোচনায় সম্মত হয়েছে ক্রেমলিনও। তবে রাশিয়ার পক্ষ থেকে আলোচনায় কে যোগ দেবেন তা নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। মস্কোর স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, কিয়েভের সাথে বৈঠকে থাকছেন না রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ। অন্যদিকে কাতারের উদ্দেশ্যে যাত্রার আগে সংক্ষিপ্ত বক্তৃতায় এমন অনিশ্চয়তার কথা জানান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও।
I don't know if he's showing up. I know he would like me to be there, and that's a possibility. We could end the war. I'd be thinking about that.
মধ্যস্থতাকারী হিসেবে আমেরিকার পক্ষ থেকে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও উপস্থিত থাকবেন বলে জানান তিনি।
Thinking about something. I don't know that he would be there if I'm not there. We're going to find out. Marco's going, and Marco's been very effective.
এদিকে মস্কো থেকে আলোচনায় কে অংশ নেবে তার উপর নির্ভর করবে বৈঠকের গতিপথ। প্রস্তাবিত আলোচনার একদিন আগে ভিডিও বার্তায় এমন কথা বলেন প্রেসিডেন্ট জেলেন্সকি।
Я очікую, хто прибуде від Росії, тоді буду визначати, які кроки варто Україні.
রাশিয়া থেকে কে আসবে তা দেখার জন্য আমি অপেক্ষা করছি। তারপর নির্ধারণ করব ইউক্রেন কি পদক্ষেপ নেবে।
Сигнали поки не переконливі.
এখন পর্যন্ত গণমাধ্যমে দেয়া তাদের আশ্বাস বিশ্বাসযোগ্য নয়।
Але ми чуємо також, що президент Трамп розглядає можливість бути в Туреччині.
তবে এটাও শোনা যাচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্প তুর্কিয়েতে থাকার কথা ভাবছেন।
Тож це може стати
এটি সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ হয়ে উঠতে পারে।
найбільш сильним аргументом. Тиждень дійсно може змінити.
যে কোনো ধরনের আলোচনায় তার সায় রয়েছে জানিয়ে জেলেন্সকি বলেন, যুদ্ধ বন্ধে কেবল ক্রেমলিনের পক্ষ থেকেই ইতিবাচক সাড়া আসা বাকি।
Зараз найбільш очевидно для всіх у світі за весь час повномасштабної війни очевидно, що єдиною перепоною для встановлення миру є відсутність чіткої волі Росії.
প্রকৃতপক্ষে অন্য যে কোনো সময়ের তুলনায় এখন এটি সমগ্র বিশ্বের কাছে আরও পরিষ্কার যে শান্তি প্রতিষ্ঠার একমাত্র বাধা হল রাশিয়ার স্পষ্ট ইচ্ছাশক্তির অভাব। এই যুদ্ধের সমস্ত প্রশ্নের উত্তর এখন মস্কোতে।
Це
এই যুদ্ধ কিভাবে শেষ হবে তাও বিশ্বের উপর নির্ভর করছে।
відповіді на всі питання про цю війну.
ইউক্রেন যে কোনো ধরনের আলোচনার জন্য প্রস্তুত এবং আমরা বৈঠককে ভয় পাই না।
Чому вона чому вона триває? Всі ці відповіді в Москві.
অন্যদিকে ইউক্রেন প্রশ্নে পশ্চিমাদের বিভক্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন জার্মানির নতুন চ্যান্সেলর ফ্রেডেরিক মার্জ। বুধবার জার্মান পার্লামেন্ট বুন্দেস্তাগে বক্তৃতার সময় মার্জ জোর দিয়ে বলেন, যুদ্ধের অবসান ঘটাতে ইউরোপ ও আমেরিকার মিত্রদের সাথে ঐক্য নিশ্চিতে কাজ করছেন তিনি।
Steht deshalb nicht weniger auf dem Spiel als die Friedenspolitik unseres gesamten
এই যুদ্ধ এবং এর ফলাফল কেবল ইউক্রেনের ভাগ্যই নির্ধারণ করবে না, বরং এর ফলাফল নির্ধারণ করবে ইউরোপ এবং বিশ্বে আইন শৃঙ্খলা বজায় থাকবে নাকি স্বৈরাচার, সামরিক শক্তি এবং সবথেকে শক্তিশালীদের অধিকার জয়ী হবে।
In dieser historischen Entscheidungssituation muss Europa mehr zusammenstehen denn
Ukraine যে ঝুঁকির মুখে আছে তাতে ইউরোপকে আগের থেকে আরও ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে হবে। তাই আমি আমাদের ইউরোপীয় এবং আমেরিকান অংশীদারদের মধ্যে সর্বাধিক সম্ভাব্য ঐক্য অর্জন অব্যাহত রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব।
Unsere Hilfe für die Ukraine bleibt eine gemeinsame Anstrengung der Europäer, der Amerikaner.
Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।